আজকে আমি রান্না করিব ভাত, মসুর ডাল আর ট্যাংরা মাছ। দুই চুলায় রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি ভালো করে মেশ করে দিব। তারপরে দিব তো ডাটা, সাথে দিয়ে দিব কাঁঠালের বিচি। এগুলো সিদ্ধ হচ্ছে। আর পাশের চুলায় বসিয়ে দিয়েছি মাছ। মাছের প্রথমে দিয়েছি তেল, দিয়ে দিচ্ছি জিরা, তারপরে দিয়ে দিয়েছি ডাটা। তারপরে মাছটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে সব রকমের মশলা দিয়ে হলুদ, মরিচ, লবণ এগুলা দিয়ে আমি ভালো করে মাছটা কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে উতাল আসলেই এই তো দেখেন আমার কিন্তু মাছটা রান্না কমপ্লিট। এখন আমি মাছটা নামিয়ে নিব। মাছটা নামানোর পরে আমি অন্য চুলায় আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, মানে সবজিগুলা সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলা এখন আমি সব মা ডালটা সম্বাদ দিয়ে দিব। ডালটা দিয়ে দিয়েছি কালি জিরা, শুকনা মরিচ, সাথে অল্প একটু জিরা। জিরে ফোড়ন আমার ভালোই লাগে। এই তো একবারে না দিয়ে আমি প্রথমে চামচটা দিলাম, পরে চুলাটা আঁচটা কমিয়ে আমি সম্পূর্ণ ডালটা দিয়ে দিলাম। খানিকক্ষণ রান্না করে এই তো নামিয়ে নিব। এই তো আমার ডালটা রান্না শেষ। এখন আমি নামিয়ে নিব। দেখেন ডালটা কিন্তু বেশ সুন্দর একটা কালার আসছে। আমি কীভাবে নামাবো বুঝতে পারছি না, পরে নামিয়ে নিলাম। দেখেন ডালটা কিন্তু বেশ সুন্দর একটা কালার আসছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।